বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে সৌরভ দাসকে নিয়ে। তো সৌরভ দাস তিনি the Bengal ফাইলসে একটা বিরাট ভালো ক্যারেক্টার পেয়েছেন, যেটার নাম হচ্ছে গোপাল পাঁঠা, এবং সেই ক্যারেক্টারটা সে করেছে। টিজার এসছে, টিজারে প্রশংসা পাচ্ছেন। সৌরভ দাসকে নিয়ে চারিদিকে প্রশংসায় ভরে যাচ্ছে। এবং এরপরই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে তাকে কিন্তু প্রচণ্ড ক্রিটিসাইজ করা হচ্ছে, তাকে নিয়ে প্রচুর পরিমাণে ট্রোল করা হচ্ছে। কেন ভাই, সৌরভ দাসকে নিয়ে কেন ট্রোল করা হবে? তো বিষয়টা যেটা হচ্ছে সেটা যদি সেটা কি সেটা আপনাদেরকে জানাবো, এবং তারপর আসলে কি হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করছি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সৌরভ দাস রিসেন্টলি একটা ইন্টারভিউ হয়েছে এবং সেখানে তাকে বলা হয়েছে তার যে ক্যারেক্টারটা গোপাল পাঁঠা, সেই ক্যারেক্টারটা করার পর তার আইডিওলজি কী। সে তখন একটাই পরিষ্কার ভাষায় একটা কথা বলে যে দেখুন, আমি সিনেমাটা শুটিং করতে মুম্বাই গিয়েছিলাম এবং সিনেমাটায় আমি গল্প সম্পর্কে কিচ্ছু জানি না, কি আছে না আছে কি রয়েছে না আমি জানি না। আমি আমার ক্যারেক্টারটা মনে হয়েছে ইমপ্রেসিভ, খুব ভালো, এবং আমার ক্যারেক্টারটা পছন্দ হয়েছে। আমি সেই দু এক দু আমার যে ক্যারেক্টারটা যতটুকু কাজ ছিল সেটুকু কাজ আমি করেছি। এবার বলছেন তার মানে কি আপনি এই কাজটার সাথে আপনি বিলিভ করেন বা বিশ্বাস করেন? তো দেখুন বলছে, দেখুন সব কাজ করছি কাজ করছি না মানেই যে আমি বিলিভ করি বা বিশ্বাস করি, এটা কিন্তু ভুল ধারণা। আমি বিশ্বাস করতেও পারি নাও করতে পারি, বাট আমার কাজ হচ্ছে একটা অভিনেতা হিসেবে অভিনয় করা। আমি কখনো এর বাইরে এটা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করিনি। তো আমার আইডিওলজির সাথে বিবেক অগ্নিহোত্রীর আইডিওলজি একই, এরকম এই এইসব চিন্তাভাবনাগুলো যারা করছেন তাদের ক্ষেত্রে ভুল ধারণা। তো এটা বলার পর দেখি তাকে যেভাবে ক্রিটিসাইজ যেভাবে ট্রোল করা হচ্ছে সেটা ভাই সত্যি নোংরামির বিষয়। ভাই নোংরামির বিষয়, এইগুলো নোংরামির বিষয় নয়। একজন অভিনেতা তার কি ছবির মধ্যে কি রয়েছে, ছবিটা কি দেখাতে চাইছে, ডিরেক্টরের আসল মোটিভে মোটিভ কী, সেই সব দেখে তো তার লাভ নেই। সে একজন অভিনেতা, সে যখন কোনো ক্যারেক্টার চয়েস করবে সেই ক্যারেক্টারটা মানুষের কতটা পছন্দ হবে, ক্যারেক্টারটার মধ্যে কতটা দম রয়েছে, ক্যারেক্টারটা কতটা আমার করলে আমার আমি একটা বুস্ট পাবো, সেই জিনিসগুলো তো মানুষজন দেখবে না। দেখবে যে ছবিটা কার আইডিওলজি কী, কোন আইডিওলজির সাথে আমি ম্যাচ খাচ্ছে না, কোন আইডিওলজির মানুষের সাথে আমার যোগ হয় না, সেই জিনিসগুলো তো দেখবে না। তো সুতরাং আমার মনে হয় না সৌরভ দাস যে কথাটা বলেছে তার মধ্যে কোনো রকম কোনো ভুল ত্রুটি রয়েছে। এটা নিয়ে ক্রিটিসাইজ করা, তাকে নোংরামি করা, এগুলো ভাই জাস্ট বলে বোঝানো। কারণ দেখুন একটা কথাই বলছি, সিনেমা করে অনেক সিনেমা অনেক মানুষজনই রয়েছে যারা দেখবেন অনেক অনেক বড় বড় বক্তব্য রাখে, বাট যখন আমরা সিনেমার মানে বাইরে দেখি অনেক সময় অনেক সময় নোংরামি কাজ করতেও তাদেরকে আমরা দেখতে পাই। তো তার মানে কি তার আইডিওলজি ওইটাই? না ভাই, এটা হয় না। কারণ সিনেমায় যে ক্যারেক্টারটা তাকে দেখা হয় সেই ক্যারেক্টারটার প্রতি তার অভিনয় দক্ষতা কেমন, সে কীভাবে ফুটিয়ে তুলছে ক্যারেক্টারটা, সেটাই তাকে দেখানো হয়। আজকে সৌরভ দাস, সৌরভ দাসকে আমরা এখানে গোপাল পাঁঠার ক্যারেক্টার দেখি, তার আগে মৃগয়া ছবিতে তাকে একটা ভিলেনের ক্যারেক্টার দেখি যেখানে একটা বাচ্চা মেয়েকে সে খুন করছে, তার মানে সে আইডিওলজিতে বাচ্চা মেয়েকে খুন করে।
না, এইগুলো জাস্ট একটা সিনেমা, সিনেমার সঙ্গে বাস্তব লাইফের সঙ্গে মানে পুরো গুলিয়ে ফেলেন না। এখন যেটা আমি দেখতে পাচ্ছি, এটা মানুষজন এটাই করছে যে সোশ্যাল মিডিয়ার সঙ্গে নিজের বাস্তব লাইফকে পুরোপুরি গুলিয়ে ফেলছে এবং তারপর তারা নোংরামি করছে সেই বিষয়গুলো নিয়ে। সেগুলো জাস্ট পুরো ফেক। কারণ সোশ্যাল মিডিয়া এবং যে আমরা সিনেমা বলি যাই বলি না, সেটা পুরো একটা আলাদা জগৎ এবং আমরা যে বাস্তব লাইফ সেটা পুরোপুরি আলাদা জগৎ। এবং সেখানে তার আইডিওলজি, তার ভালোবাসার জিনিস কোনো অন্য কিছু থাকতেই পারে। এবং যখন সে সিনেমাটা করেছে, সিনেমাটায় মনে হচ্ছে তার কাজ ভালো, তার অভিনয় কিছু করার জায়গা রয়েছে, যেই কারণে সে ছবিটা করেছে এবং ছবিটা তার ভালো লাগছে। বাট এইটার জন্য যে বিবেক অগ্নিহোত্রী বা বাকি যারা রয়েছে তাদের সঙ্গে তার যে আইডিওলজিতে সে সেই বিষয় বিষয়টাতে বিশ্বাসী, একটা ধারণাটা ভুল। এবং তারপরে যারা ট্রোল করছেন তাদের ভাই কোনোদিনই বুদ্ধিশুদ্ধি হবে না। তারা ভাই সিনেমা সম্পর্কে আর কিছু বলার আমার নেই ভাই, আমার কিছু বলতে আর ভালো লাগছে, শুধু এটুকুই বলতে চাই, দেখুন অযথা বিনা কারণে কাউকে ক্রিটিসাইজ করবেন না। আগে বুঝবেন যে সে অ্যাকচুয়ালিতে কী করছে, তার ক্রিটিসাইজ করার মতো যদি কোনো রকম কোনো বক্তব্য থাকে তবেই করবেন, নাহলে উল্টো পাল্টা একটা কোনো কারণবশত কোনো ক্রিটিসাইজ করতে হবে, এই ছবিটা নিয়ে ট্রোল করতে হবে বলে আপনাকে যা খুশি তাই বলতে গেলে এটা কিন্তু খুব খারাপ দিক লাগছে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।